আর হ্যাঁ, মোর মোবাইল দিয়ে দেবো, তোর মোবাইল দিয়ে দেখ।
হ্যাঁ, এরকম করে দাঁড়া। হ্যাঁ,
লজ্জা লাগে। কি করতেছো?
নমস্কার বন্ধুরা, রাধে রাধে। তো আজকে সকাল থেকেই ভিডিওটা আমি শুরু করেছি। ভিডিওটা কিন্তু আজকে একটু অন্যরকম হবে। আর ছোটদের অনেকটা ভালোবাসা, বড়দের অনেকটা প্রণাম জানিয়ে আমি আমার ভিডিওটা আজকে শুরু করব। তো সকালবেলা ঘুম থেকে উঠে আমাদের প্রায় অনেকটা কাজই হয়ে গেছে। আর এদিকে মা দেখো গোবর দিয়ে উঠান লেপছে। তোমরা তো সবাই জানো প্রতিটা বাঙালি বাড়িতেই গোবর ছাড়া কিন্তু শুদ্ধ হয় না কোনো কিছুই। তো মাকে আমি বলেছিলাম যে মা আমাকে দাও, আমি করে দিই। মা বলছে তুই তো ঘরের কাজগুলো করলি, আমি না হয় বাইরেটা করে দিই। তাই জন্য কিন্তু মা করছে। তোমরা আবার কিন্তু কেউ ভেবো না যে আমি মাকে দিয়ে খালি কাজ করাচ্ছি। তো মাকে এদিকে জিজ্ঞেস করছিলাম আজকে তো বাড়িতে অনুষ্ঠান, তোমার কীরকম লাগছে? তো মা বলছিল বেশ ভালো লাগছে। তো আমি ভয়েস ওভারটা এই কারণেই দিলাম কেন কি পেছনে খুব ব্যাকগ্রাউন্ডে মিউজিক বাজছিল সেই জন্য। এদিকে দেখো মা হচ্ছে মানে খুব সুন্দর ফুল গাছ লাগিয়েছে, আর শীতকাল মানেই তো ফুল, তাই না? তো ভীষণ কিন্তু সুন্দর লাগছিল। তো এদিকে বাবাকে বলছিলাম তুমি তাড়াতাড়ি চুল দাড়ি কাটি ফ্রেশ হয়ে যাও, লোকজন তো তাড়াতাড়ি চলেই আসবে। তো বাবা বলছিল হ্যাঁ এখনই করব। আর চলো ভিতরে গিয়ে দেখি দুই ভাই কি করছে।
এই মানুষটার আজকে আশীর্বাদ। দেখ রে ভাই, দেখ না দেখ না দেখ না।
না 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 দেখবো। আ আরে
আরে ভাই আমার ব্লগ হচ্ছে ভাই, দাদাও।
নিতিন কিন্তু যা, তুমি একটা ফটো তুল ভাই। এই কুত্তা আবার ঢুকতে করতে গিয়ে।
এখন এখানে হচ্ছে ফটোশুট হবে। দাদা ফটোশুট করবি? দাদা
হ্যাঁ, নে নে নে, আরে এদিকে দেখ, বাস। নে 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 নে
ফটোশুট।
রে,
এত জোরে চিৎকার করিস, আমার অডিয়েন্সের তো ইসে হয়ে যাবে, কান ফাইটে যাবে। জিরো দাঁড়াইছে।
চোরের মতো দাঁড়াইছে, চোরের মতো।
আর ভালো করে দাঁড়া, নর্মাল ভাবে দাঁড়া।
ভালো করে ধরো, এরকম এরকম একটা হাতের মধ্যে এরকম এরকম এরকম
হ্যাঁ না, একটু পকেটে হাত, হ্যাঁ একটু পকেটে হাত ঢুকা, পাটা একটু ফাঁকা কর। এই যে দেখ এরকম করে দাঁড়া না, এরকম করে, এই দেখ এরকম করে দাঁড়া।
এই মোবাইলটা ধরো, এরকম মোবাইলটা ধরো, হ্যাঁ।
হ্যাঁ আরে পাটা ফাঁকা কর ওইভাবে, হ্যাঁ পাটা পাটা একটু ফাঁকা টাকা কর।
আবার চোরের মতো না, এমন ধরো। আরে এমন ধরো, ইয়েতে দেখ, এমন ধরো, এরকম এমন ধরো পাড়া।
হ্যাঁ একটু পাটা ফাঁকা টাকা কর। হ্যাঁ আরো আরো, হ্যাঁ এরকম করে দাঁড়া।
হ্যাঁ, আর হ্যাঁ, মোর মোবাইল দিয়ে দেবো, তোর মোবাইল দিয়ে দেখ।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, বাহ, এই তো, বাহ, নাইস, বাহ, wonderful।
Two thousand years later.
তো আমরা স্নান ফান সেরে আমরা চলে এসেছি বাজারে টিফিনগুলো নিতে। আর বাজার থেকে গিয়ে বাড়িতে দেখবো এবার রান্না প্রায় শুরু হয়ে গেছে। তো এদিকে আমি দিদা দিদা ছিল আর মামি ছিল রান্নার দায়িত্বে। তো ওদেরকে আমি জিজ্ঞেস করেছিলাম কি কি মেনু হচ্ছে আজকে। তো মেনুতে ছিল, আমি তোমাদের বলে দিই, ওই যে বললাম না পিছনে ব্যাকগ্রাউন্ডে মিউজিক বাজছিলো, কেন কি বাড়ির পেছনেই সরস্বতী পুজো হচ্ছিলো, তো ভাইগুলো খুব জোরে সাউন্ড দিয়ে বক্স বাজাচ্ছিলো, সেই কারণেই আমার নতুন করে আবার ভয়েস ওভারটা দেওয়ার মানে দিতে হয়েছে। তো মেনুতে ছিল ভাত ছিল, স্যালাড ছিল, মুগ ডাল ছিল, মুগ ডাল মানে ভেজ ডাল ছিল, তারপর হচ্ছে বেগুনি ছিল, আর দু রকমের মাছ ছিল, মাটন ছিল, দই মিষ্টি চাটনি ছিল। তো এখানে হচ্ছে আমার কাকিমা আর আমার ভাই এদিকে চলে এসেছে, আর ওদেরকে ঘরে নিয়ে যাই, একটু কথাবার্তা বলি, তারপরে আবার আসছি।
Two thousand years later.
তো কিছুক্ষণ পরে প্রায় মেয়ের বাড়ির লোকজন চলে এসেছে। আর হচ্ছে তোমার মানে যখন ওরা আসলো তখন কিন্তু আমি ভিডিও নিতে পারিনি, কেন কি বোঝোই তো মানে ভিডিও নেওয়ার জন্য না একজন লোকের দরকার। তো মানে আমি আমার বরকে বলেছিলাম তুমি যতটুকু পারবে নিয়ে নিও, এত তাড়াহুড়ো নেই। আর ও খুব কাজ করছিল, মানে এদিক সেদিক দৌড়াদৌড়ি, বোঝোই তো একটা অনুষ্ঠান বাড়িতে কত কাজ থাকে। তো তোমাদেরকে বলে দিই, অনুষ্ঠানটা ছিল হচ্ছে ভাইয়ের আশীর্বাদ, মানে আমাদের রাজবংশী ভাষায় সেটাকে বরণ বলে, আর মেনলি সবাই আশীর্বাদই বলে। তো ভাইয়ের আশীর্বাদ বা বরণ যেটাই হোক আজকে ছিল, মানে মেয়ের বাড়ির থেকে লোকজন এসেছে ভাইকে আজকে আশীর্বাদ করতে, কেন কি আর কিছুদিন পরেই ভাইয়ের বিয়ে। তো আমার কিন্তু প্রথমে খুবই ইচ্ছা ছিল আমার বিয়ের সময়, মানে আমি আমি যখন বিয়ে করেছি দেড় বছর আগে, দেড় বছর না এক বছর দু মাস হলো, তো যখন বিয়ে করেছি তখন কিন্তু আমারও ইচ্ছা ছিল যে আমিও ভ্লগ ভিডিও করব, কিন্তু দুর্ভাগ্যবশত আমার ভিডিও করে দেওয়ার কেউ ছিল না। আর লোকজন তো অনেকেই ছিল, কিন্তু ওই যে সবাই তো বিয়ের আনন্দে মেতে ওঠে না, তো সেরকম পার্টিকুলার আমার মোবাইলটা নিয়ে যে একটু ভিডিও শ্যুট করে দেবে সেরকম কাউকে আমি পাইনি। তাই জন্যই কিন্তু আমার মানে বিয়ের ভিডিওগুলো আমি পোস্ট করতে পারিনি। তো আমার ইচ্ছা আমার ভাইয়ের প্রতিটা অনুষ্ঠানের ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করব, আর শেয়ার তো করব, তার সাথে সাথে আমি সেগুলো পোস্ট করে রাখবো, যাতে আমার ফোনটাও যদি খারাপ হয়ে যায় কোনো দিনও বা এগুলো যদি না থাকে মোবাইলে, আমি যেন পরে গিয়ে আমি এই জিনিসগুলো দেখতে পারি। সেই কারণেই স্মৃতি হিসেবে আমি এগুলো তুলে রাখতে চাই। তো যাই হোক, ছেলের হোক বা মেয়ের বিয়ে হোক, মা বাবার চোখ দিয়ে তো জল বের হবেই, মানে এটা তো জানা কথাই। তো এদিকে মা মানে আমার মা আর মেয়ের মা মানে হচ্ছে ভাইয়ের বউয়ের মা, দুজনেই কিন্তু একটু কান্নাকাটি করছিল। যতই হোক একটু কষ্ট তো হবেই বিয়ে বলে কথা। তো মাকে আমি বলছিলাম কান্নাকাটি কিসের, বাড়িতে বৌমা আসছে, আনন্দের দিন তো। তবুও কি তাদের কি আর মানে চুপ করানো যায়? তো যাই হোক, মা বাবার আশীর্বাদের পরে এখানে হচ্ছে ভাইয়ের শাশুড়ি মা মানে আমার মাসি ভাইকে আশীর্বাদ করে নেবে। আর আমাদের মধ্যে নিয়ম হচ্ছে মানে পাঁচ কাপড় দিয়ে আমাদের আশীর্বাদ করতে হয়, পাঁচ রকমের কাপড় দিয়ে আর কি। তো মানে সোনা দানাও দেওয়া যায়, কিন্তু সেটা আমাদের মধ্যে বিশেষ করে সেটা বিয়ের সময় দেয়, যদি ছেলেকে কোনো সোনা দেওয়ার থাকে। আর মেনলি আমাদের মধ্যে পাঁচ কাপড়, মা মিষ্টি, দই মিষ্টি পান সুপারি মাছ দিয়ে আমাদের মধ্যে আশীর্বাদটা করে। এবার যার যেটা নিয়ম, তাই না? তো যাই হোক, এখানে হচ্ছে ভাইয়ের শ্বশুর মানে মেসো, মেসো হচ্ছে ভাইকে মিষ্টি খাইয়ে তারপর ওসব কি কী সব করে, ধান দুব্য প্রদীপ দিয়ে আশীর্বাদ করে নিল। এরপরে হচ্ছে ওরা দুজন মিলে আর কি ভাইয়ের হাতে ওই যে পাঁচ কাপড় মানে বস্ত্রদান যেটা বলে, ওই বস্ত্রটা ভাইকে তুলে দেবে।
হ্যাঁ ঠিক, আমার বিয়েতে তুমি দাও নাই, হয়ে গেল আজকে। প্রণাম করলি?
তো এটা ছিল ভাইয়ের পিসি, আর পিসিকে আমরা একটু মশকরা করছিলাম, মানে পিসি খুব সুন্দর নাচ করে, তো তাই পিসিকে বলছিলাম তুমি যদি না নেচে নেচে আশীর্বাদ করো তাহলে কিন্তু আশীর্বাদ করতে দেবো না, কিন্তু বাজনা ছাড়া কি আর নাচ হয়, পিসি সেটাই বলছিল। তো যাই হোক, যা নাচানাচি হবে সেটা তো বিয়ের সময় হবেই, সব কিছু তুলে মানে তোলা থাকলো, ওটাই পিসিকে বলছিলাম। তো এদিকে হচ্ছে এটা হচ্ছে ভাইয়ের পিসি, পিসি আশীর্বাদ করে নিচ্ছে। আর এই পিসির সাথে কিন্তু খুব নাচের কম্পিটিশন হবে, সেটা কিন্তু তোমাদেরকে বিয়ের সময় আমি অবশ্যই দেখাবো, সেই জন্য কিন্তু তোমাদের আমার প্রতিটা ভিডিও তোমাদের দেখতে হবে। আর এটা ছিল আমার বর, আমার বরকে আমি শিখিয়ে দিচ্ছিলাম যে এরকম এরকম করে দিতে হয়, তো দিচ্ছিল, ও একটু <laughs> মানে হতভম্ব খেয়ে যায়। আর তারপরে হচ্ছে আমি ভাইকে একটু হলুদ মাখিয়ে আশীর্বাদ করে নেব। আমি ভাবতেই পারছি না আমার ভাইয়ের বিয়ে, সেই ছোট ভাই আমার এত বড় হয়ে গেল, <laughs> মানে আমি নিজেই অবাক হয়ে যাচ্ছি। আর দুদিন পরে বউ নিয়ে ঘুরবে আমার ভাই। তো যাই হোক, অনুষ্ঠানের শেষে প্রায় অনেকটাই সময় হয়ে গেছে, সাড়ে চারটা নাগাদ আমরা মানে খাওয়া দাওয়ার খাওয়া খাওয়া দাওয়া করতে ওদেরকে বসিয়ে দিয়েছি।
আর অনেকটাই লেট হয়ে গেছে রান্না করতে। তো যাই হোক, এখানে হচ্ছে সবাই খেতে বসেছে, আর আমিও টুক করে একটু তার ফাঁকে সেলফি মানে ভিডিও করে নিলাম। তো ওদের খাওয়ার মানে বড়দের খাওয়ার পরে তারপরে আমাদের বাড়ির লোকজন সবাই খেতে বসেছি আমরা। আর ভাইয়ের শাশুড়ি মা মানে মাসি আর কি ওদের সাথে তখন খায়নি, মাসি এখন মানে আমার বাবা মার সাথে খাচ্ছে। তো বোঝোই তো বিয়াই বিয়াই নি <laughs> এরকম একটা ব্যাপার। তো যাই হোক, ওদের খাওয়া দাওয়া হয়ে গেছে। এরপর হচ্ছে আমাদের বাচ্চা পার্টি, মানে আমরা যারা পরিবেশন করছিলাম আমরা খেতে বসেছি। তো মাটনটা কিন্তু হেভি হয়েছিল, সব রান্নাই খুব ভালো হয়েছিল, মানে কোনো বলা যাবে না, রান্নার তুলনা হবে না। তো যাই হোক, খাওয়ার শেষে পরে আরও হচ্ছে এই যে এখানে হচ্ছে রিচুয়ালগুলো হচ্ছে, কি কি করতে হয় সেখানে তোমরা দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে।
তুমি কোবা না মোর দিদা, ওইটা আমার বোন, ওইটা মা, আর এই যে যাও। হ্যাঁ উনি তো ননদ মানে উনি। ও ও দিয়ে যে ভাই।
হাসো ভাই।
আসলাম, বাজারে গেলাম, আবার গেলাম।
হুম,
বড় বড়
হুম।
বিয়ে বিয়ে না।
আরে একটু সামনে আসো, ক্যামেরাতে হাঁটতেছেই না।
দুই বিআই বিআইনের কিন্তু সেই কোলাকুলি চলছে। এটা কিন্তু রিচুয়ালের মধ্যে পড়ে, যারা রাজবংশী তারা হয়তো জানো, অন্য অন্য কাস্টে জানি না, কিন্তু আমাদের রায় বর্মনদের মধ্যে কিন্তু এই কোলাকুলিটা করতে হয়।
রাধে রাধে।
তারপরে সবশেষে প্রণাম করতে হয় সবাইকে, এগুলো কিন্তু আমাদের নিয়মের মধ্যে পড়ে।
হ্যাঁ, আর কত ভক্তি, হ্যাঁ
নেই ভক্তিতেই তো মুক্তি বলো।
ভক্তিতে মুক্তি ঘটনা হচ্ছে, তাও তো এটা তো একবারে হয়ে গেল। হ্যাঁ, কিন্তু এইরকম নয় ভক্তি।
হ্যাঁ, কম ঝুঁকে ঝুঁকে দিতে লাগে না।
ঠিকই আছে, ঠিকই আছে।
ভক্তির একটা নিয়ম আছে, সিস্টেম আছে। হ্যাঁ।
তো যাই হোক, ওরা চলে গেল। ওরা চলে যাওয়ার পরে কিন্তু আমরা কার্ডগুলো ঠিক করতে বসে পড়েছি। মানে কার্ড তো ভাঁজ করা থাকে না, একদম মানে সোজা আসে, তো সেগুলো কার্ডগুলো ভাঁজ করে কার্ডের মধ্যে হলুদ আর সিঁদুর লাগিয়ে দেবো। মানে এটা তো একটা সবথেকে বড় কাজ, আর এটা আমার মা করতে পারবে না, তার জন্য আমি, কাকিমুনি আর আমার ভাই, কাকাতো ভাই, ওরা আমরা তিনজন বসে পড়েছি কার্ডগুলোতে হলুদ সিঁদুর লাগিয়ে এই কাজটাও আমরা সেরে রাখবো।
দাও আরেকটা কপালে, আরেকটা আরেকটা আরেকটা।
তো ভাই এদিকে চুমু দিয়ে ভাইও চলে যাচ্ছে, আর কিছুক্ষণ পরে আমরাও বাড়িতে চলে আসবো।
হ্যাঁ, টাটা টাটা।
তাই ভাইকে বলছিলাম ভাই টাটা।